Christmas শুধু একটা দিন, বছর শেষের উৎসবের শুরু। ছুটির মেজাজে কাটে বছর শেষটা। নানা জায়গায় চলে নানা অনুষ্ঠান। এই যেমন বাগুইআটিতে প্রতি বছরের মতো এবারও জাঁকজমক করে বসেছে মেলা। এ নিয়ে টানা বত্রিশ বছর। মেলায় পাঁপড় ভাজা, জিলিপি, তেলে ভাজার পাশাপাশি নাগরদোলা, ম্যাজিক শো, সব রকম আনন্দই নিয়ে এসেছে মানুষের মন খুশি করতে। তবে বাগুইআটি মেলার বিশেষত্ব রয়েছে, কারণ এই মেলায় বিজ্ঞানসম্মত মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে শুরু করে অন্যদিকে উদ্ভিজ্জ ঔষধে সমস্ত কিছু একই জায়গায় রয়েছে সাধারণ মানুষের জন্য। চব্বিশে ডিসেম্বর শোভাযাত্রার মধ্য দিয়ে এই মেলা শুরু, চলবে নতুন বছরের তিন তারিখ পর্যন্ত। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, বিশিষ্ট সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, বিধাননগর পৌর নিগমের সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও বাগুইআটি মেলা কমিটির সভাপতি আশুতোষ নন্দী, বিশিষ্ট সমাজসেবিকা ও বাগুইআটি মেলা কমিটির সম্পাদিকা সোমা মুখার্জি, বিশিষ্ট সমাজসেবক ও বিধাননগর পৌর নিগমের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মনোদীপ মুখার্জি সহ কমিটির সকল ব্যক্তিত্বরা। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই দিন মেলার শুভ উদ্বোধন হয়।
আমাদের বাগুইআটি মেলা বত্রিশতম বর্ষে পদার্পণ করেছি। বহু প্রাচীন মেলা। এই মেলায় এই অঞ্চলের বহু মানুষ যারা এখানে দেখতে আসেন এবং যাদের বিয়ে হয়ে গেছে তারাও এই মেলাকে কেন্দ্র করে তাদের বাড়িতে ফিরে আসে এবং তারা মেলার সময় এসে এখানে সাত দিন ধরে তারা কেনাকাটা, খাওয়া দাওয়া করে। মেলা এমন একটা জিনিস যেখানে আমরা অনেক জিনিস হয়তো মলে বা কোথাও পাই না, কিন্তু আমরা মেলাতে এসে সেই জিনিসগুলো পাই। তাই মেলা একটা প্রান্তিক মানুষের একটা রোজগারের জায়গা। সেই রোজগারের জায়গা থেকে মানুষ অনেক ইনকাম করতে পারে। তাই আমরা এই মেলা মানুষকে আসার জন্য স্বাগত এবং ধন্যবাদ জানাই। মানুষ মেলায় অংশগ্রহণ করে এই কারণে যে মেলার মাধ্যমে অনেক প্রান্তিক মানুষ তাদের যে তৈরি জিনিসপত্র কেনাকাটা করতে পারে এবং কেনাকাটা করার ফলে মানুষ উপকৃত হয় এবং মানুষের রুটি রোজগার হয়। তাই আমি বলবো যে মেলার মধ্যে দিয়ে মানুষের অন্ন সংস্থান জোগাড় যেমন হয়, তেমনি আনন্দদানও হয়।
আমাদের মেলাতে আসুন, আমরা অনেকদিন ধরেই মেলাটা চলবে। আমাদের চব্বিশ তারিখে আজকে শুরু হলো। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে মানুষ তো সবাই আনন্দে মেতে ওঠে। আমাদের বাগুইআটি এলাকার মানুষরা, আমরা কিন্তু এই মেলাটাকে উৎসবের মতো করে মনে করি। দুর্গাপুজোর পরে এটাই আমাদের একটা বিরাট বড় উৎসব। সবাই আসুন এখানে, দেখুন, ঘুরুন, সাধ্যমতো কেনাকাটা করুন, তাহলে আমাদের মেলার লোকেরাও একটু আনন্দিত হয়।
Bureau report, channel ten.